আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের কাছে আমি একটা পারফেক্ট কেকের রেসিপি নিয়ে চলে আসলাম। কেকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট এবং সফট হয়েছে কেকটা। এবার চলুন আমি কেকটা কিভাবে বাসায় গ্যাসের চুলায় তৈরি করেছি সেটা আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করি। এখানে আমি আজকে দুটো ডিম দিয়ে কেকটা তৈরি করব। একটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি। আমি কেকটা আজকে কোনো হ্যান্ড বিটার দিয়ে বা হ্যান্ড which দিয়ে করব না, একদম শর্টকাটে আমি কেকটা তৈরি করব ব্লেন্ডার দিয়ে। একদম হাতে মাখা ঝামেলা ছাড়াই আমি কেকটা একদম কম সময়ে ব্লেন্ডারে তৈরি করে নিব। এর জন্য দুইটা ডিম আমি ব্লেন্ডারে ফেটে দিয়ে দিয়েছি, ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ব্লেন্ডারের ঢাকনাটা লাগিয়ে এবার আমি কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ফেটে নিব। এইভাবে ব্লেন্ডারে কেকটা তৈরি করলে সময় কিন্তু কম লাগে, শর্টকাটে কেকটা বানানো যায়, আবার কেকটা একদম পারফেক্টও হয়। আপনারা বাসায় ট্রাই করতে পারেন এভাবে। এখন ডিমটা ফেটা হয়ে গেছে। একটি চামচ দিয়ে আমি দেখিয়ে দিব কি সুন্দর ডিমটা ফেটানো হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি সুন্দর ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ চিনি। মেজারমেন্ট কাপ দিয়ে আমি হাফ কাপ চিনি এখানে অ্যাড করেছি। এবার চিনিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ব্লেন্ড করে নিব। এক এক করে একটা জিনিস দিব আর একটু একটু করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে একবারও এটা সব কিছু উপকরণ দিয়ে একেবারে ব্লেন্ড করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে এক একটা জিনিস এক একবার দিব আর ব্লেন্ড করব, ওটা বেশি পারফেক্ট হয়। আমি এটাকেও 1 মিনিট ব্লেন্ড করে নিচ্ছি। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি আবারও একটু চামচ দিয়ে চেক করে নিব। খুব সুন্দরভাবে চিনিটা গলে গেছে। চিনিটা গলে যাওয়া পর্যন্তই সময় নিয়ে একটু ব্লেন্ড করতে হবে। যত সুন্দর চিনিটা ব্লেন্ড হয়ে যাবে ততই কেকটা খেতে স্পঞ্জি এবং স্বাদ লাগবে। এখন দিয়ে দিব মেজারমেন্ট কাপের হাফ কাপ তেল। এখানে আমি সয়াবিন তেলটা অ্যাড করেছি। তেলটা দিয়ে আমি এখানে আরও কিছুক্ষণ ব্লেন্ড করে নিব। ডিম আর চিনির মিশ্রণের সাথে তেলটাকে ভালো করে মিশিয়ে নিব ব্লেন্ড করে। এবার আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এভাবে কম সময়ে যদি বাসায় কেক বানিয়ে আপনি একটি বয়ামে ভরে রেখে দেন, বাচ্চারা কিন্তু যে কোনো বিকাল টাইমে বা সকাল টাইমে বাচ্চারা খেতে পারে। বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন এই কেকটা। খুবই সফট যেহেতু হয়, বাচ্চারা খেতে খুব ভালো পছন্দ করে।
এখন আমার এটা ফেটানো হয়ে গেছে। আমি একটি বলের মধ্যে এটা নিয়েছি, ভালো করে ঢেলে নিয়ে নিয়েছি। এটাকে এক সাইড করে রেখে দিব। এখন এটাকে আমি এক সাইড করে রেখে দিয়ে তারপর অন্য সাইডে একটি বোলের মধ্যে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটার মধ্যে এখন আমি কিছু শুকনো উপকরণ মিশাবো। এটা হচ্ছে বেকিং পাউডার। আমি এই বেকিং পাউডারটা ইউজ করি, খুবই ভালো রেজাল্ট পেয়েছি এই বেকিং পাউডারটা ইউজ করে। এখন আমি 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিব। পুরো ভর্তি করে 1 চা চামচ দিয়ে নিয়ে আমি 1 চা চামচের থেকে কিছু কম দিয়েছি। দিয়ে দিব বেকিং সোডা। আমি এই সোডাটা ইউজ করি সবসময় কেকের মধ্যে। এখান থেকে হাফ চামচের একটু কম দিয়ে দিব। এখন আমি এই শুকনো উপকরণগুলো একসাথে চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। আমি আজকে এই শুকনো উপকরণগুলো কোনো চালবো না, চালা ছাড়াই আমি এগুলো ডিরেক্টলি অ্যাড করে দিব। এতে করে আপনারা খেয়াল করবেন কেকে কিন্তু একদমই কোনো স্বাদে বা দেখতে কোনো অন্য স্পঞ্জি কেকের থেকে ডিফারেন্ট হবে না, পুরোটাই একরকম হবে। আপনি একটা জিনিস খেয়াল করেছেন কিনা আমি জানি না, এখানে কিন্তু আমি গুঁড়ো দুধটা ইউজ করিনি। এখানে আমি গুঁড়ো দুধটা ইউজ করব না। আজকে আমি দুধ ছাড়াই কেকটা সম্পূর্ণ তৈরি করে দেখাবো। এখন আমি ময়দাগুলো দুইবারে এখানে মিশিয়ে নিলাম, অল্প অল্প করে দিয়েছিলাম, তারপরে মিশিয়ে নিচ্ছি। এই যে আমার ময়দাটা মিশানো কমপ্লিট হয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার এখন বেটারটা রেডি। এখানে আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। এখানে আমি হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমার মিশানো কমপ্লিট হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে বেটারটা ঢেলে নিব। আমি এই পাত্রের মধ্যে বেটারটা ঢেলে নেব। আপনাদের কাছে যদি কেকের পাত্র থাকে তাহলে ওটার মধ্যে কেকটা বেক করতে পারেন।
এবার আমি এখানে অল্প কিছুটা তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। তেলটা দিয়ে ভালো করে হাত দিয়ে ব্রাশ করে নিব। যদি আপনাদের কাছে ব্রাশের সেট থাকে তাহলে ওইখান থেকে ব্রাশের সেটটা দিয়ে ব্রাশ করে নেবেন। আমি হাত দিয়ে করে নিচ্ছি। এবার একটি লেখালেখির কাগজ আমি এখানে মাপ দিয়ে কেটে তারপর এটা এখানে সসপ্যানের ভিতরে সেট করে দিচ্ছি। দেখতেই পারছেন খুব সুন্দর করে চেপে চেপে হাত দিয়ে সেট করে দিয়েছি। এবার কেকের বেটারটা আমি ধীরে ধীরে ঢেলে নিব এর মধ্যে। ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কীরকম ঘনত্বটা রাখতে হবে। এটা একদম পারফেক্ট ঘনত্বর মধ্যে আছে। এর থেকে পাতলাও করা যাবে না, এর থেকে ঘনও করা যাবে না। এবার আলতো হাতে একটু ড্যাব ড্যাব করে দিতে হবে, এতে করে কেকের ভিতরে কোনো বাবলস থাকবে না। এবার আমি একটি বাতিল হাঁড়ি নিয়ে এর মধ্যে কিছু বালি গরম করে নিয়েছিলাম আগে থেকে, তারপরে দিয়ে দিয়েছি কেকের পাত্রটা, দিয়ে একটা ঢাকনা দিয়ে, সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি আরেকটি সিলভারের বল দিয়ে এটাকে ঢেকে দিব 40 মিনিটের জন্য। 40 মিনিট পর ফিরে আসে দেখাবো যে কেকটি কীরকম হয়েছে। এই তো 40 মিনিট পর ফিরে আসলাম। এবার আস্তে ধীরে বলটি তুলে নিব। বলটি তুলে দেখব আমরা কেকটি কতটুকু হয়েছে। 40 মিনিটে কেকটি হয়ে যাওয়ার কথা। কোনো সময় 30 মিনিট লাগে বা কোনো সময় 40 মিনিট, হাইস্ট 50 মিনিটের মধ্যে আপনি কেকটা হয়ে যাবে ইনশাল্লাহ। আমার এখানে 40 মিনিট লেগেছে কেকটা হতে। দেখেন কেকটা কত পারফেক্ট হয়েছে, কতটা ফুলে উঠেছে কেকটা। একটি টুথপিক দিয়ে তো চেক করে দেখিয়ে দিলাম কেকটা কত পারফেক্ট হয়েছে। এবার কেকটা গরম গরম অবস্থায় আমি নামিয়ে নিয়েছি। মাশাল্লাহ, কেকটা কত সুন্দর পারফেক্ট হয়েছে এবং স্পঞ্জি হয়েছে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কেকটা কত সুন্দর হয়েছে। আমার তো কেকটা কাটতে গিয়ে খুবই ভালো লাগতেছিল যে চাকু দিয়ে কেকটা একটু টাচ করলে সুন্দর কেকটা কেটে যাচ্ছে। এবার কেকটা আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদের কেকটা কতটাই না সুন্দর হয়েছে। এবার কেকটাকে একটি ছুরি দিয়ে কেটে নিব। আপনারা কিন্তু চাইলে আমার মতো এরকম বাসায় শর্টকাটে কেকটা তৈরি করে নিতে পারেন। আশা করছি আপনাদের সবার কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন আমার কেকটা আজকে কেমন হলো। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। এবার একটি কেকের পিস ভেঙে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর হয়েছে।
কি সুন্দর সফট হয়েছে কেকটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে এই পর্যন্ত রইল, আগামী রেসিপিতে আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।